চিন্তা ভাবনাটা করছি ঈদের মার্কেটটা করে আনি লাগবো, ঈদটাও কাছে হচ্ছে। বুঝলাম না আমার পাপ্পুটা যে কি লাগাইলো। হ্যাঁ
কিরে বন্ধু, ঈদ আছে, মার্কেট করতি না?
বন্ধু, বন্ধু মার্কেট তো কর, আমি ঈদটা কাছে হচ্ছে।
তো বন্ধু মার্কেটটা কোন তো করন যায়।
হ্যাঁ বন্ধু, আয় বউ না, তোমার সাথে বাজারটা শেয়ার করি। বসো বসো বসো।
আচ্ছা বন্ধু
বন্ধু, ঈদের মার্কেটের বাজার তো ছিল প্রায় অনেক, কিন্তু পাপ্পুকে বলেছিলাম মার্কেটটা করে দিতে, কারণ পাপ্পু তো নানান কাজে ব্যস্ত থাকে। চলো ওখানটাতে থেকে মার্কেটটা করে নিয়ে আসি।
চলো যাওয়া যাক।
ঈদের মার্কেটের বাজেট ছিল প্রায় 1.5 কোটি টাকার মতো। একটা শার্ট, একটা জাইঙ্গা, একটা হাফ প্যান্ট, একটা ধরো ফুল প্যান্ট, ওখানটা থেকে নিয়ে আসলে ভালো হবে না?
হ্যাঁ অবশ্যই ভালো হবে।
সমস্যা নাই, তাহলে আমার আরেকজন বন্ধু আছে, তাকে নিয়ে আসি।
ওকে
ভাই ভাই, তুই যে আব্বার হয় তো 5টা টিয়া আনছস, আব্বা তো সেই কেপছে।
বন্ধু, তোর পাপ্পু এত শেষরা, তুই 1.5 কোটি টাকা ঈদের বাজার করছস, আর মাত্র 5 টাকা লাগি তোরা খুঁজতেছে।
না রে বন্ধু, আমি 5 টাকা আনছি বলে আমার পাপ্পু খুব রাগ করছে। আমি কিন্তু 150 টাকা আনলাম না, এই জন্য আমার বাইরে পাঠাইছে।
ও যাও কালি তুমি আজকে ভাই, তোমার বাঙ্গি ফাড়াইবো।